Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের বিগত বছরের আসা কয়েকটা প্রশ্ন উত্তর নিয়ে, যেখানে থাকবে 25টা ইংলিশ কোশ্চেন্স। শুধুমাত্র 25টা ইংলিশ কোশ্চেনই আলোচনা করব না, সঙ্গে থাকবে কনসেপ্টও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। এখানে কি বলেছে যে 1 থেকে 6 নম্বর পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সেগুলোকে কারেক্ট প্রিপোজিশন চুজ করতে হবে তোমাকে। প্রথম প্রশ্ন, nice is synonymous dash fine. অপশানে বলেছে টু, ফর, উইথ নাকি অফ। এটার বাংলা করলে এরকম হয় যে নাইস হচ্ছে ফাইনের সিনোনিম, তাহলে কি বলছি ফাইন এর, তাহলে এইখানে কোন প্রিপোজিশনের মানে এর হয়, এর এর, ঠিক আছে। এখানে অপশান নাম্বার ডি অফ, এই অফের বাংলা যদি করো তাহলে হয় এর, মানে ফাইন হচ্ছে নাইস এর সিনোনিম। দ্বিতীয়, he lacks dash common sense, কি হবে অফ, ফর, উইথ নাকি ইন। মনে রাখবে ল্যাক্সের সঙ্গে সবসময় এই অফ প্রিপোজিশন হয়, ল্যাক্সের সঙ্গে অফ প্রিপোজিশন হয়, তাহলে কি হবে he lacks of common sense. তিনেরটা, the baby lives dash milk, এইটার আলাদা করে কিছু বলার দরকার নেই, এখানে উত্তর হবে with, the baby lives with milk. চারেরটা, she plunged dash water, এই প্লাঞ্জড মানে হচ্ছে ঝাঁপ দেওয়া, ঠিক আছে, জলে ঝাঁপ দেওয়া। জলে যখন ঝাঁপ দিই তখন কি হয়, বাইরে থেকে আমরা ভেতরে ঢুকি, তাহলে কোনো জিনিস যখন বাইরে থেকে ভেতরে ঢোকে তখন কোন প্রেপোজিশন বসে, ইনটু, অন, ওভার নাকি উইদিন। তো আমরা সবাই জানি যে ইনটু প্রেপোজিশন বসে, তাহলে এখানে হয়ে যাবে she plunged into water. পাঁচেরটা, I prefer tea dash coffee, option আছে দেন, অফ, টু আর বাই। তো এখানে জানো এই প্রেফারের সঙ্গে সবসময় টু প্রেপোজিশন হয়, তাহলে কি হবে I prefer tea to coffee. ছয়েরটা, he rested dash chair, এখানে কি হবে ইনটু, অন, ইন নাকি আপন। তো এখানে হয়ে যাবে হি রেস্টেড ইন চেয়ার। এরপরে দেখো কি বলেছে, 7 থেকে 12 নম্বরে যতগুলো প্রশ্ন আছে সেগুলোকে তোমাকে কারেক্ট গ্রুপ ভার্ব চুজ করতে হবে। কারেক্ট গ্রুপ ভার্ব মানে হচ্ছে ফ্রেজাল ভার্ব চুজ করতে হবে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, the president distributed the prizes, এখানে ডিস্ট্রিবিউটেডকে আলাদা কালিতে লিখেছি আমি, তো আন্ডারলাইন করা যাবে না। তো এই ডিস্ট্রিবিউটেডের তোমাকে ফ্রেজাল ভার্ব জানতে চেয়েছে। ডিস্ট্রিবিউট মানে হচ্ছে বিতরণ করা, ঠিক আছে, যেমন বিভিন্ন জিনিস বিলি করে, যেমন কি কাগজপত্র বিলি করে সেই জিনিস। তো এটার সঠিক ফ্রেজাল ভার্ব হবে gave out, gave away, gave in নাকি গেভ অফ। সঠিক উত্তর হবে option number B, gave out. Gave out মানেও বিতরণ করা, এই ডিস্ট্রিবিউটেড মানে হচ্ছে বিতরণ করা। আটেরটা, he did not appear in time, এই অ্যাপিয়ারের ফ্রেজাল ভার্ব কী হবে? অ্যাপিয়ার মানে হচ্ছে আবির্ভাব হওয়া, আবির্ভাব মানে বলতে পারো যে আসা, ঠিক আছে। তো এটা সঠিক ফ্রেজাল ভার্ব কী হবে? Turn out, turn up, turn back নাকি টার্ন আপন। সঠিক উত্তরে যাবে option number B, turn up.
নয়টা, the child resembles its mother. এখানে রিসেম্বলসের ফ্রেজাল ভার্ব কী হবে? রিসেম্বলস মানে হচ্ছে সদৃশ, মানে একই রকম দেখতে, ছেলেটি তার মায়ের মতো দেখতে। তো এর ফ্রেজাল ভার্ব কী হবে? Takes up, takes into, takes after নাকি টেক্স উইথ? সঠিক উত্তর হবে option number C, takes after. Takes after মানে হচ্ছে অনুরূপ, মানে অনুরূপ বা সদৃশ, একই রকম, ঠিক আছে। দশেরটা, প্লিজ এক্সটিংগুইশ the light, মানে হচ্ছে দয়া করে আলোটা বন্ধ করে দাও। তার মানে কি? এক্সটিংগুইশটা মানে হচ্ছে নেভানো বা বন্ধ করা। তো এখানে কোনটার মানে নেভানো বা বন্ধ করা? Put out, put off, put on নাকি পুট ইন? সঠিক উত্তর হয়ে যাবে option number A, put out. Put out মানেও নেভানো, এক্সটিংগুইশ মানেও নেভানো। এই পুট অফ মানে হচ্ছে পোস্টপন করে দেওয়া। যেমন হয় না যে বৃষ্টি হলো, তো বৃষ্টির মধ্যে খেলাটা পোস্টপন করে দেয়, বাতিল নয় কিন্তু পোস্টপন করে দেওয়া মানে পরে হবে। পুট অন মানে হচ্ছে পরিধান করা, পরিধান করা মানে হচ্ছে পরা, জামা কাপড় পরা, সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। পরেরটা, the police search for the escaped police, ঠিক আছে। The police search for the escaped police, এখানে সার্চ এর ফ্রেজাল ভার্ব কী হবে? সার্চ মানে হচ্ছে খোঁজা, তো এটার ফ্রেজাল ভার্ব হয় LOOK, look for, FOR, যেটা অপশানে নেই, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে লুক ফর কিন্তু, ঠিক আছে। 12টা, they hoisted a banner across the road, মানে রোড বরাবর তারা একটা ব্যানার টাঙিয়েছে। হয়েস্টেড মানে হচ্ছে টাঙানো, ঠিক আছে, ব্যানার টাঙায় না, সেই টাঙানো। তো এর ফ্রেজাল ভার্ব কী হবে? Put out, put in, put on নাকি পুট আপ? এটা সঠিক উত্তর হয়ে যাবে option number D, put up. Put up মানে হচ্ছে টাঙানো আর হয়েস্টেড মানে হচ্ছে টাঙানো, ঠিক আছে। 13 নম্বর আর সরি 13 থেকে 14 নম্বর পর্যন্ত এইখানে যে দুটো প্রশ্ন আছে সেখানে তোমাকে কারেক্ট ইডিয়ম চুজ করতে হবে। প্রথম 13 নম্বর বলেছে be active to succeed in life, এটার ইয়ে কী হবে, ইডিয়ম কী হবে? এটার যদি তুমি বাংলা বলতে চাও তাহলে এরকম হবে যে বি অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয় হও, টু সাকসিড ইন লাইফ মানে জীবনের সফলতা পেতে, জীবনের সফলতা পেতে সক্রিয় হও। এটার ইডিয়ম কী হবে? Tooth and nail, up and doing, pros and cons, over and above, কোনটা হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে option number B, up and doing. এটার মানে এরকম হতে পারে যে জেগে ওঠো এবং কাজ করো। তাহলে জেগে ওঠো, কাজ করো, কাজ করলেই তো তুমি সফল পাবে জীবনে, তাই তো? ওঠো, জাগো, কর্ম করো, এরকম ব্যাপারটা। 14, give me this instead of that, এখানে ইনস্টিড অফ এর ফ্রেজাল ভার্ব, সরি ফ্রেজাল ভার্ব বলছি, ইডিয়ম তোমাকে বের করতে হবে। ইনস্টিড অফ এর বাংলা হয় বদলে, ঠিক আছে। তো এর ফ্রেজাল ভার্ব ইডিয়ম কী হবে? In lieu of, in spite of, in respect of নাকি ইন কোয়েস্ট অফ? উত্তর হবে option number A, in lieu of, এটার মানে হচ্ছে পরিবর্তে।
15, এবার কি বলেছে দেখো, 15 থেকে 18 নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাকে নিয়ারেস্ট মিনিং খুঁজে বের করতে হবে। নিয়ারেস্ট মিনিং মানে হচ্ছে সিনোনিম, সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। প্রথমটা কি বলেছে 15-তে? সিজ। সিজ মানে কি? সিজ মানে হচ্ছে বন্ধ করে দেওয়া। তাহলে এখানে কোনটার মানে বন্ধ করে দেওয়া? কার্ভ, ক্যান্ডিড, প্রম্পট নাকি ক্রুয়েল? ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর, প্রম্পট মানে হচ্ছে ওই তাড়াতাড়ি করা, শীঘ্রই সেরকম, আর ক্যান্ডিড মানে হচ্ছে সরল, আর কার্ভ মানে হচ্ছে বন্ধ করে দেওয়া। তাহলে সিজ আর কার্ভ হচ্ছে সিনোনিম। 16, ল্যামেন্ট। ল্যামেন্ট মানে হচ্ছে দুঃখ প্রকাশ করা, বিলাপ করা, ঠিক আছে। তাহলে এর সিনোনিম কি হবে? টিমিড, শাইন, রাস্টিক নাকি সরো? রাস্টিক মানে হচ্ছে গ্রাম্য, শাইন মানে হচ্ছে জানো উজ্জ্বল, আর টিমিড মানে হচ্ছে ভীতু। তাহলে এর উত্তর হয়ে যাবে option number D, sorrow. Sorrow মানে দুঃখ। স্প্লেন্ডিড, এই স্প্লেন্ডিডের সিনোনিম কি হবে? সলিটারি। সলিটারি মানে হচ্ছে একাকিত্ব, একা থাকা। সরি, শার্প, শার্প মানে হচ্ছে ওই তীক্ষ্ণ ছুচলো টাইপের। আর সবার যেটা আছে সবার, এই সবার মানে হচ্ছে কি বলবো, শান্ত টাইপের, শান্ত গম্ভীর এরকম টাইপের। তাহলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, সুপার্ব। আমরা বলি না সুপার্ব শট, মানে সুপার চমৎকার শট। তাহলে স্প্লেন্ডিড আর সুপার্ব হচ্ছে সিনোনিম। 18টা ভিভিড। ভিভিড মানে হচ্ছে উজ্জ্বল বা প্রাণবন্তও হয়, ঠিক আছে। তো এখানে উজ্জ্বল হিসাবেই ধরেছে ভিভিড মানে। প্রথমে অপশান আছে সলিড। সলিড মানে জানো একদম সলিড, এমটি মানে খালি, আর ফ্রন্ট মানে তো সামনে। তাহলে আর সি আছে ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে ভিভিড মানে উজ্জ্বল, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে উত্তর। 19 থেকে 21 নম্বর দেখো, 19 থেকে 21 নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে তোমাকে কারেক্ট হোম মানে কোনো একটা পশু বা কিছুর নাম দেওয়া থাকবে, মানুষের নাম দেওয়া থাকবে, এবার তাদের যে কারেক্ট হোম, তাদের বাসাকে কি বলে সেটা খুঁজে বের করতে হবে। যেমন 19 নম্বরে বলেছে মঙ্ক। মঙ্ক মানে কি জানো? মঙ্ক মানে হচ্ছে সন্ন্যাস। হ্যাঁ, তাহলে এই অনেক সময় পরীক্ষাতে এরকম চলে আসে যে জেন্ডার চেঞ্জ করো, মঙ্কের জেন্ডার চেঞ্জ কি হয়? NU নান, মনে রাখবে। মঙ্ক মানে সন্ন্যাস, এটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, আর ফেমিনিন জেন্ডার হবে নান, যেটার মানে হচ্ছে সন্ন্যাসিনী, ঠিক আছে। তো এই মঙ্ক মানে সন্ন্যাসরা যেখানে থাকে সেই জায়গাকে কি বলা হয়? কনভেন্ট, মোনাস্ট্রি, অ্যাসাইলাম নাকি ব্যারাক? সঠিক উত্তর যাবে মোনাস্ট্রি। দেখো নাম মন MON আছে, এখানেও MON আছে, এভাবে মনে রাখবে। পোর, পোর মানে কি? দরিদ্র, গরিব। তো তারা কোথায় থাকবে? নার্সারি, হাউস, টেন্ট নাকি হাট? নিশ্চয়ই যারা গরিব তারা হাট মানে কুড়ে ঘরে থাকবে, তাই তো। 21 পিগ। পিগ মানে হচ্ছে শুকর। তো শুকরদের থাকার জায়গা কি বলা হয়? কল, স্টাই, হাচ নাকি পেন? সঠিক উত্তর হয়ে যাবে option number B, sty. Pig মানে শুকর যেখানে থাকে তাকে স্টাই বলা হয়, মানে শুকরের খোয়ার বা খামার বলা হয় যাকে।
22 থেকে 23 নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেখানে তোমাকে চেঞ্জ the gender মানে জেন্ডার চেঞ্জ করতে হবে। গোট মানে ছাগল, এই ছাগলের জেন্ডার চেঞ্জ করলে কি হয়, কি হবে? ছাগলিনী বাংলায় বললে, তাই তো? তো এইখানে দেখো যেগুলো অপশন আছে এই অপশনের মধ্যে কোনোটাই কিন্তু উত্তর হবে না। এটার উত্তর হতে পারে DOE do. এই ডো মানে কিন্তু আবার হরিণীও হয়, ঠিক আছে? ডো মানে আবার গোটের ফেমিনিন জেন্ডারও ডো হিসাবে ধরা যেতে পারে। 23 নম্বরে গ্যান্ডার, গ্যান্ডার মানে হচ্ছে রাজহংস, গ্যান্ডার মানে রাজহংস, তার মানে এটা কি ম্যাসকুলিন জেন্ডার? তাহলে এর ফেমিনিন জেন্ডার কি হবে? সিগনেট, সিগনেট মানে হচ্ছে এই গ্যান্ডারের ছোট বাচ্চাকে সিগনেট বলা হয়, তাহলে এটা হবে না। গ্যাগেলও হবে না, স্ট্যাগেলও হবে না, উত্তর হয়ে যাবে গুজ। গুজ মানে হচ্ছে রাজহংসী, মনে রাখবে গুজ গ্যান্ডার। দেখো কত সুন্দর মিল আছে, goose gander, goose gander, goose gander. পরেরটা 24 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেখানে তোমাকে সিলেক্ট the smaller খুঁজে বের করতে হবে, মানে হচ্ছে বড়দের নাম দেওয়া থাকবে, সেখানে তোমাকে ছোটদের নাম কি হবে, সেই ছোটদের কি বলে সেগুলো বের করতে হবে। যেমন দেওয়া আছে গোট, গোট মানে ছাগল, তাহলে ছাগলের বাচ্চা মানে ছাগল ছানাকে কি বলা হয়? ট্যাবলেট, হিলক, ট্যাডপোল নাকি কিড? তো জেনে রাখবে ছাগলের বাচ্চাকে বলা হয় কিড, মানে ছাগল ছানা। এই ট্যাডপোল মানে হচ্ছে ব্যাঙাচি, ফ্রগের স্মলার হচ্ছে ট্যাডপোল, ট্যাডপোল মানে ব্যাঙাচি। 25 নম্বরে আছে ডিয়ার, ডিয়ার মানে হচ্ছে হরিণ, তো ডিয়ারের স্মলারকে কি বলে বাচ্চাকে? কোল্ট, কাব, ফন নাকি কিড? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ফন মানে হচ্ছে হরিণ, কি বলবো হরিণ ছানা। কিড মানে তো আগে বললাম ছাগলের বাচ্চাকে কিড বলা হয়, আর কাব হচ্ছে টাইগার, লায়ন, এদের বাচ্চাকে কাব বলা হয়, আর কোল্ড বলা হয় হর্সের বাচ্চাকে কোল্ড বলা হয়। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ফন, ডিয়ারের বাচ্চাকে ফন বলে। তো এই ছিল 25টা প্রশ্ন, কেমন লাগলো অবশ্যই জানিও। কোনো উত্তর যদি আমি ভুল বলে থাকি সেটা কমেন্ট করে জানিয়ে দেবো, হতেই পারে ভুল না হওয়ার কিছুই নেই।